ফিরল প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে টাকা উদ্ধারের স্মৃতি। অর্থাৎ যে ঘটনা ঘটেছিল সেই সময় তারই একটা পুনরাবৃত্তি দেখা গেল, কারণ এক অভিযুক্ত যে ওষুধ কোম্পানি নামে আর্থিক প্রতারণা করে, 16 কোটি টাকার প্রতারণা, আর তার বান্ধবী বাড়ি থেকে উদ্ধার হচ্ছে লক্ষ লক্ষ টাকা। বারুইপুর থানার পুলিশ তাকে গ্রেফতার করে।
2022 সালের 22শে জুলাই নিয়োগ দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে নগদ 51 কোটি টাকা উদ্ধার করেছিল ইডি। কাট্টু 2025 সালের 6 মে। এবার অবশ্য নিয়োগ দুর্নীতি মামলা নয়, ওষুধ জালিয়াতি কাণ্ডে অভিযুক্তের বান্ধবীর বাড়ি থেকে নগদ 16 লক্ষ টাকা সহ 40 লক্ষ টাকার গয়না, গাড়ি উদ্ধার করল বারুইপুর থানার পুলিশ। শতরূপা সর্দার নামে মহিলাকে গ্রেফতার করা হয়েছে। সম্প্রতি ওষুধ প্রস্তুতকারক সংস্থার নাম ব্যবহার করে 16 কোটি টাকার প্রতারণার অভিযোগ ওঠে তারকনাথ ভট্টাচার্য নামে এক ব্যক্তির বিরুদ্ধে। মামলার তদন্তে নেমে গত 6 মার্চ নাগেরবাজার এলাকা থেকে তারকনাথকে গ্রেফতার করে বারুইপুর থানার পুলিশ। তারকনাথের হেফাজত থেকে উদ্ধার হয় প্রায় 11 লক্ষ টাকার সোনার গয়না, বিলাসবহুল গাড়ি, প্রায় 1 কোটি টাকার ওষুধ। মধ্যমগ্রামের একটি ভাড়া বাড়ি থেকে উদ্ধার হয় আরও 35 লক্ষ টাকার ওষুধ। তারকনাথের নামে একাধিক জমির সন্ধান পায় পুলিশ। দফায় দফায় জিজ্ঞাসাবাদে তারকনাথের থেকে বান্ধবী শতরূপার খোঁজ পায় পুলিশ। সোমবার রাতে গলফগ্রিনে শতরূপার ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ নগদ টাকা, গয়না ও গাড়ি উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রতারণার টাকা বিভিন্ন উপায়ে একাধিক লোকের নামে লেনদেন করে তোলা হচ্ছিল। ওই টাকার অংশ ছিল শতরূপার কাছে। এই ঘটনা বছর তিনেক আগে পার্থর বান্ধবীর ফ্ল্যাট থেকে তাড়া তাড়া নগদ উদ্ধারের স্মৃতি ফেরালো বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। তথাগত চক্রবর্তীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.